হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আউটারে, ঢাকা থেকে চট্টগ্রাম চলে আসলাম। তো এখন আমরা চট্টগ্রামে আছি। তো আপনাদেরকে বাংলাদেশের 400 থেকে 500 কোটি টাকার সম্পদ দেখাচ্ছি, যেটা হচ্ছে মেঘনা গ্রুপের জাহাজ, মেঘনা গ্রুপের লাইটার, একসাথে দুইটা জাহাজ। তো এগুলা খুব কম দেখা যায়, শুধুমাত্র গ্রুপ কোম্পানিতে এই ধরনের ঘটনা দেখা যায়। সো লাইটার জাহাজটি খুব সুন্দর। আমি পাশ দিয়ে গেলাম। আমি যদিও গ্রুপ কোম্পানিতে থাকি, তো আমার মনে হয় লাইটারের জাহাজটি আমার জাহাজটি অনেক সুন্দর। তো এটা হচ্ছে মেঘনা গ্রুপের, মেঘনা সম্ভবত এনার্জি, ঠিক বোঝা যাচ্ছে না। তো দেখতে পারতেছেন লাইটারের জাহাজটি খুব সুন্দর, মার্কেন্টাইল বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো দেখতে পারতেছেন খুব দূর থেকে ভিডিও করে করতেছি। তো জাহাজটি অনেক বড়, মাদার ভেসেলটি আমার মনে হচ্ছে যে 60,000 টন মাল নিয়ে আসছে এরকম মনে হচ্ছে। তো প্রাইম শিপে ঢুকলে হয়তো বা বলতে পারতাম। এ হলো অবস্থা। বাংলাদেশে এই এক একটি জাহাজ 400 থেকে 500 কোটি টাকা ঠিক কিনা পড়ে, যদি সেকেন্ড হ্যান্ড কিনে, নতুন হলে আরও বেশি। তো দেখতে পারতেছেন বাংলাদেশে এসব জাহাজ দেখলে অবশ্যই আমার নিজের থেকে ভালো লাগে। আমরা এখন জাহাজটারে ক্রস করে সামনে দিয়ে চলে যাচ্ছি। আমরা যাব হচ্ছে সি বিচ, সি বিচে যাই অপেক্ষা করবো আমাদের নির্ধারিত পণ্যের জন্য, মালের। তো গাইস, এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি জাহাজে চাকরি করে যাই, জাহাজের রিলেটেড ভিডিও পেতে সব সময় আমার সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আসসালামু আলাইকুম।